এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজও তো ভাবলো না কেউ মাতালদেরই কথা। এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজও তো ভাবলো না কেউ মাতালদেরই কথা। কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন। মদ রেশন দোকানে যেন আমি পাই বলে দিলাম সরকার। শালা বাংলা বেচতেছে দই নিয়ে রাস্তায় খেলে পুলিশ ধরে যাচ্ছে কেন রে শালারা।
দিল কে বাদলে সানাম দর্দ দিল দে দে চুকে, আর দে চুকে দে চুকে তেরা দিল দে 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 চুকে।
এই শালা চটিরাম, তুই তো আমির খান হয়েছিস রে,
বন্ধু বন্ধুরে, আজকের গান করছি কেন জানিস?
শালা হিন্দি গান গাইছিস, এত দুঃখ কেন ভাই?
মনের দুঃখে। আমার দশ কিলো একটা ছাগল ছিল।
দশ কিলো একটা ছাগল, পাঁটি না পাঁটা?
হ্যাঁ, পাঁটি পাঁটি, সে পঁচিশ লিটার দুধ দিত।
আচ্ছা পাঁটি। দশ কিলো ছাগল পেটে পঁচিশ কিলো দুধ, শালা বিরাট,
হ্যাঁ, সে মরে গেছে, ওই জন্য মনের দুঃখে মদ খাচ্ছি।
শালা বিরাট প্রশ্ন। এই দা ভাই, কথার কথা বলছি জানো, আবার আমার বলে নিস হাম্বর।
না না,
আমার মা একটা মরক পুষেছিল, একটা ডিম পারলে আমরা তিন ভাই বয়ে আনতো।
এই শালা তুই তো বিশাল হামবড় রে।
হ্যাঁ কেন রে ভাই?
এই মোরা কোনোদিন ডিম দেয়?
এই রে ভুল হয়ে গেছে।
তাহলে কি বলিস শোন, তোর কোথায় কোথায় একটা আমার কথা বাড়িয়ে এলো।
বল। আমার কথা কথা তা হোক।
হ্যাঁ, আমার বাবার কাছে একটা কই মাছ নিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবা মরে গেছে ছাদ্যর সময়?
হ্যাঁ, ওই একটা কই মাছে গোটা গ্রাম খেলো, আর হাফ বেশি হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, একটা কই মাছে গোটা গ্রাম খেয়েছে।
আরো হাফ বেশি হয়েছে।
তবে ভাই তোর খুব উপকার হয়েছে বল, মানুষ খেতে পারে না।
হ্যাঁ
কিন্তু আমি একটা এদিনে একটা ঘটনা শোন ভাই, আমি মেদিনীপুর থেকে গান করে ঘর যাচ্ছি, কুমড়াহাটি গিয়ে দেখি লঞ্চ বন্ধ।
বল। হ্যাঁ, তারপর?
চিন্তা করতেছি বাংলা খেয়েছি কিভাবে পার হই কিভাবে পার হই, দেখি একটা তেলে কাংড়ার খোলা ভেসে আসছে, ওতে উঠে আমি ডায়মন্ড চলে গেলাম।
হ্যাঁ, তারপর তাহলে কি বলিস শোন, একদিন এত মদ খেয়েছি, মদ খেয়ে স্বপ্ন দেখতেছি আমি হরিণের পিঠে উঠে আমি হচ্ছে আকাশে যাচ্ছি।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইরি ভাই একটু আগেকার গল্প শোন।
আরে কথাটা বলতে দে, যখন ঘুম ভেঙে গেল দেখি না আমি কুকুরের পাঁজা ধরে শুয়ে আছি।
বল। হ্যাঁ, মানে শালার তো নেশা বেশি হয়ে গেল।
সে গাল এত চাটতেছে, আমি কি করবো, বমি করে ফেলে দিয়েছি।
আচ্ছা হোক ভাই, কথা বলি শোন, তুই যা হাম বড় গল্প দিচ্ছিস মানা যায় না।
বল। হ্যাঁ, এই একটু মদ দে না খাই।
না আমি তোর এই মদ দিচ্ছি আর একটা কথার কথা বলি তো, এইটা পরশু দিন আমার দেখতে গিয়ে খুব খারাপ।
বল। না না, শুধু মাগুরে কালার।
মাইরি ভাই, পরদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তিরিশ চল্লিশটা কুকুর ঘিরেছে, বলে তোমাকে আমাদের জনসভা করতে হবে।
তারপরে কি হলো?
আমি বলি ড্রিঙ্ক করে আছি, পারবো না।
ঠিক বলেছি, আগে মদ খা।
একটু হাঁ কর, আমি তোর গালে দিই। তাই একটা কই মাছ ঘেটা গোড়াম খেলো কি করে?
হ্যাঁ ও খাবে তো।
আচ্ছা কই মাছে কি কেরাস তেল দিয়ে ভাজা হয়েছিল?
না না পেট্রোল দিয়ে।
খা খা, শালা হাম বড় গল্প দিইনি, খা।
এ বন্ধু বন্ধু রে কোথায় গেলি ও বন্ধু? পৃথিবী হারিয়ে গেছে খাটের নিচে, গোলালুগুলো সব ইঁদুরে খাচ্ছে।
এইটা খা।
পৃথিবী হারিয়ে গেছে খাটের নিচে, গোলালুগুলো সব ইঁদুরে খাচ্ছে। এমন জ্বালায়া প্রাণে সহে না, দুটো বইয়ের জ্বালায় ঘরে টিকতে পারি না। হে ভগবান দেখা দাও না আমার, দেখা দাও না আমার, দেখা দাও। হে ভগবান দেখা দাও না আমার, দেখা দাও না আমার, দেখা দাও।
এ ভগবান নি, ভগবান নি, ভগবান তো মিটিং এ গেছে।
ও শালা ভগবানটা থাকবে কি করে? হ্যাঁ আমার সংসারে অশান্তি লেগে দিয়ে শালা তুমি ওটা বসে মদ খাচ্ছ।
এ কে রে বন্ধু?
হ্যাঁ বন্ধু এবার উঠে আয়, এপারে উঠে আয়।
আউল আউল ভালো আছে।
হ্যাঁ আবুল এবার উঠে আয়।
আই যাচ্ছি, যাচ্ছি।
হ্যাঁ চলা।
ডাক্তার সাবধানে যাবি।
খেয়ে কত খেয়েছে, কত কি শালা চেটে খাচ্ছে, এই বাংলা চেটে খাচ্ছে হাতে।
মায়ের বন্ধু বেলাকে একশো নব্বই টাকা।
এই তোর জন্য কি আমার সংসারে অশান্তি হবে এরকম সারা জীবন?
কেন আমি গাদাগুলোতে না একটু চাট খাই।
হ্যাঁ চাটা খেয়ে নে। এই জুতো জুতো
এই শালা চিপসের প্যাকেট নিয়ে পালিয়েছিস।
এ কেন গেছে রে?
চিপসের প্যাকেট কিনে, এই
এই
এ কেন গেছে?
এই দুটোটা আমি পরে নি, ধর তো এটা বন্ধু, একটু ধর।
চিপ চিপসের প্যাকেট কিনেছিলি?
আর কুকুর খেয়ে নেছে আমার। আর বন্ধু যা, আমি একটু,
কুকুর খেয়ে নে। হ্যাঁ জুতোটা পরে নে, জুতোটা পরে নে। তা আমার পা নিয়ে ঢোকাচ্ছি কেন?
আমি তোর পায়ে পড়াবো কেন?
তা তুই পর, তোর পা শালা কত খেয়েছে রে।
দাঁড়া আমি পড়ে।
এই দেই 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 দেই।
এ মদকে সহ্য হয় না, এ মদ খাস কেন?
এই শালা ঠেলে দিয়েছে, শালা ঠেলে দিচ্ছ,
হ্যাঁ আমি বুঝতে পারি, ও ঠেলে দিয়েছে। হ্যাঁ ও ঠেলে দিয়েছে,
এই ওঠ,
শালা বেঈমান
ও ঠেলে দিয়েছে, ও।
এই ওঠ।
কোথাকার, শালা ঠেলে দিচ্ছ।
এ বন্ধু হ্যাঁ মদ তুই খাইনি, মদ তোকে খেয়েছে।
না রে বন্ধু বল।
এ বন্ধু কি বলি শোন, তোর আমি বারবার করে বলছি বন্ধু, আমার বউ আছে, আমি আর বিয়ে থা করবো না।
হ্যাঁ না,
ফের জোর করে আমার বিয়ে দিয়েছি, শালা দুটো বউয়ের জ্বালা ঘরে টিকতে পারিনি।
এই দুটো বিয়ে কি আর মানুষ করে রে?
তুই বল বন্ধু,
এই দুটো বিয়ে কি করে রে?
এই ওপাড়া ভগবান শিকারী,
তার তো বিয়ে এক কাঁড়ি,
তাহলে সে চলতে কি করে?
তার ঠিক চলতেছে, তার তো বিয়ে করে করে প্রচুর টাকা দে না।
এই ওপারে সোনা, তাহলে তাদের চলতে আমার চলবে না কেন?
এই বাপন বাপন, ও আমাকে বলেছে আর একটা করবো।
হ্যাঁ বাপন, হ্যাঁ বাপন, তাহলে তাদের চলতে আমার চলবে না কেন?
এই চলবে, মেয়ে শাসন করতে পারিনিস, একটা মারে
হ্যাঁ আমি সাধন করতে পারিনি।
তুই আমার মারবি নাকি?
না দেখা মেয়ে বউকে মারতে হবে।
এই সংসার কিভাবে শান্তি ফিরে সেই কথাটা বলে দে।
আর যা আমি দুটো বেরিয়েছি আমি দেখতেছি, আগে এই শালাকে বিদায় করি।
এই বাড়ি যা।
এক প্যাক দে।
এই শালা হাম বড় গল্প দিয়ে আমার মদ সব খেয়ে নেতো।
হ্যাঁ খেয়েছি, মদ দিবি না তো?
বেরো শালা, তোর আর মদ দেবো না গো।
এই আমি যাচ্ছি,
শালারা মদ খাস কেন আর রাস্তাঘাটে টলিস কেন রে?
আমি চলতেছি, তুই ঠিক আছিস?
আমি জীবনে টলি না।
হ্যাঁ
না এ মোটে টলে না।
তুই যা, হ্যাঁ যা শালা,
হ্যাঁ চল যাচ্ছি, তুই আর ডাকবি নি।
এই যে এটা,
সাবধানে যা, পড়ে যাবি। এই যা শালা, এই যা শালা, আস্তে আস্তে যা, পুকুরে পড়ে মরে যাবি শালা।
হ্যাঁ ও পড়ে যাবে, তুই দাঁড়িয়ে থাকবি।
আমি যাবো টলবো না, আমি যাবো টলবো না, আমি ওরা মদ কর না।
হ্যাঁ বুঝতে পেরেছি, চলবি নি? আয় আয়, ও ঘষে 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 ঘষে, এটা তুই কি বলবি?
হ্যাঁ দেখাচ্ছি।
না তুই তো ঘষে ঘষে আয়, চলবি কেন? চলবি হ্যাঁ উঠা।
এটা ধরো, এটা ধরো
এ বন্ধু কি বলি শোন, সংসার আমার কিভাবে শান্তি ফিরে আসবে সেই কথা তুই বলে দে।
বন্ধু, এটা তুমি খাও না, এতে হাত দিও, তাহলে শান্তি, শান্তি আনতে হবে।
না দরকার নেই। হ্যাঁ শান্তি, হ্যাঁ সংসার কিভাবে শান্তি ফিরে আসবে সেই কথা বল।
ধরো তুমি এবছর ভোটে দাঁড়াও,
তোর কি মাথাটা ঠিক আছে?
কেন
আমি দুটো বিয়ে করেছি, গ্রামের লোক আমার সহ্য করতে পারে না, আবার আমার দিকে লোক ভোট দিবে, আমার দিকে লোক ভোট দিবে,
তোর দেখে লোক ভোট দেবে, চিহ্ন দেখে।
তা কার দিকে দিবে? চিহ্ন দেখে ভোট দিবি।
হ্যাঁ তোর চিহ্ন আছে, আমি নিয়ে ঘুরতেছি।
তা আমার চিহ্নটা কি? কি
এই তো বাংলার
বোতল চিহ্নে দাঁড়াবো?
বন্ধু, এখন হলে মদ, মরলে মদ, বাৎসরিক কাজ করলে মদ, পুজো করলে মদ, বিয়ে করলে মদ।
হ্যাঁ হলে মদ, মরলে মদ, মদ, হ্যাঁ মদ, মদ,
তা মদ এখন তো ফেমাস, যারা মদ খাবে তারা ভোট দেবে।
এটা তুই ঠিক বলছিস, মদ ফেমাস, ওরা দিলে তো জিতে যাবো।
আর একবার যদি তুই কায়দা করে জিতে যাস, তোর দুটো বউ পুরো দুটো পা দুটো হয়ে যায়।
হ্যাঁ এই সেই জুতো পরে আমি ঘুরতে পারবো মনে?
মেয়ে কি রে কথা শুনবে না তখন, মেয়ের মা কথা শুনবে, টাকা মারে না।
হ্যাঁ এ তুই কি আমার মারবি নাকি?
আমি বোঝাচ্ছি,
এ বন্ধু তাহলে কি বলি শোন, এখানে সবাই আছে, দেখলো আমার চিহ্ন বোতল।
বল। হাফ করে বাংলা আর দু টাকার মটর ভাজা।
এই কারোর বাড়িতে থাকবে না আর চাপা কলে জল।
হ্যাঁ বন্ধুগণ, প্রচার জানাচ্ছি বন্ধুগণ, আমি এসেছি আপনাদের কাছে, আমি সেই অধম, আমি দাঁড়িয়েছি বাংলা চিহ্ন।
প্রত্যেক হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ আমি এসেছি আপনাদের কাছে, আমি সেই অধম। হ্যাঁ আমি বাংলা চিহ্নে দাঁড়িয়েছি।
এবার বাকিটা তুমি বলে দাও।
হ্যাঁ তাহলে সবাই বাংলা চিহ্নে ভোট দেবেন, আর কারোর বাড়িতে থাকবে না আর চাপা কলে জল, প্রত্যেক বাড়িতে ঢুকিয়ে দেবো আমি এই মদের বোতল।
সতীন সতীন সাঁতরা গাছি, সতীন মরলে তুলসী তলায় দেবো বাতি। ওদি আমি কি সাথে বলতেছি? আমার সতীন পাশের দাবায় বসে বসে আমার মরণ কামনা করতেছে। ওরে সতীন আমি মরছি না, মরবো না। দিদি গো কি বলবো, এক সপ্তাহ আগে মদ্য আমার সঙ্গে কি ওটা বসা কি মিল, হঠাৎ করে কি যে হলো, এদিক থেকে ঘুরে ওদিক ছোট সতীনের দিক চলে গেল।
শুনলাম মদ্য নাকি ভোটে দাঁড়িয়েছে, তা আমি কিসে কমতে আছি? মাগো আমি কিসে কমতে আছি? আমিও ভোটে দাঁড়িয়েছি, আমার চিহ্ন হচ্ছে গেলাস। মাগো তোমাদের যত বিপদ আপদ হবে সব আমার কাছে বলবে, সব আমি দেখবো। যাদের যাদের পাকা বাড়ি রয়েছে ভেঙে কিভাবে ছিটে বেড়ার করতে হয় সেসব দায়িত্ব সব আমার। যাদের যাদের বাড়িতে ইলেকট্রিক কারেন্ট রয়েছে কেটে কিভাবে হাতে হারকিন ধরে দিতে হয় সেসব দায়িত্ব সব আমার। তোমরা শুধু আমার চিহ্নটা দেখো মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস, যে না ভোট দেবে ফেলে দেবো আমি তার লাশ।
আচ্ছা মায়েরা, আমরা মেয়েরা কোন দিক থেকে কমতি আছি? আমরা সব দিক থেকে পারদর্শী, তাহলে ভাতারে জ্বালা এত সহ্য করব কেন? কেউ কি দুটো বিয়ে করেনি? দুটো বিয়ে করেছে, তা বলে এইভাবে হিংসা? যুক্তি করেছে আমাকে তাড়ানোর জন্য, আমার ভাতা যুক্তি করেছে, ভোটে দাঁড়িয়েছে, ভোটে জিতে আমাকে বার করে দেবে। ভোটে দাঁড়িয়েছে, চিহ্নটা কি নিয়েছে? মালের বোতল। কি সমাজ, মালের বোতলে কেউ ভোট দেবে? শুধু তাই নয়, আমার বড় সতীন, সেও তাড়ানোর জন্য প্রস্তুত, সেও ভোটে দাঁড়িয়েছে, তার চিহ্ন গেলাস। কেরাম যুক্তি দেখো, মালের বোতল আবার গেলাস, কি যুক্তি! তা আমি কি কমতি আছি? আমিও ভোটে দাঁড়াবো। তা আমি কি চিহ্ন নিলে ওরা হেরে যাবে আপনারা বলুন, আমি কি চিহ্ন নেব? কি চিহ্ন? আমার চিহ্ন কি থাকবে? হ্যাঁ, মটর ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, টেংরি। আমার চিহ্ন হলো টেংরি। মাল, হ্যাঁ দশ টাকায় দু পিস। আমার চিহ্ন টেংরি, মনে রাখবে টেংরি। মালটা নেবে, গ্লাসটাও নিয়ে নেবে, মালটা গ্লাসে ঢালবে, আমার কাছে চলে আসবে, টেংরিটা খাবে, মালটা খেয়ে সকাল সকাল আমার ভোট দেবে। আমি কথা দিলাম, আমি যদি প্রধান হই, আপনাদের বলে যাচ্ছি, যে সমস্ত জায়গা ইট বিছানা আছে, অলিগলিতে যে ইট বিছানো, ইট প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকের সামনে, ঘরের সামনে যে ইটগুলো আছে রাস্তায়, সবাই তুলে নিয়ে ঘরে চলে যাবে। ওই রাস্তা আমি এমন করে দেব কেউ জীবনে খালি পায়ে হাঁটতে পারবে না। আমি গ্যারান্টি দিলাম। শুধু খালি একবার আমার প্রধান হতে দাও। আমি যদি প্রধান হই, ভাতারকে কিভাবে জব্দ করতে হয় তোমাদের আমি শিখিয়ে দেব।
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
কৃষ্ণ হে মাধব, কালকে তো জ্যান্ত গেড়ে দেবো। কেন রে পাঁচশো হাজার যখন যেরম চাইছি তখন সেরম দিচ্ছি কেন? তো এটা বলতে কি হচ্ছে, তো ওটা বলতেছি কেন? এটা বল, বল।
ও বৌদি, ওটা প্রচার করতে হবে।
হ্যাঁ
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
বল।
এই গ্লাস নিয়ে কথা বলা আছে, মদের বোতল খাচ্ছে আর গ্লাস নিয়ে ভোট দিন, প্রচার কর, প্রচার কর।
হ্যাঁ করতেছি।
হ্যাঁ,
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট। এই
ওর রেক্সো করতে হবে, ওর মারিনি।
তোর এত করে বলার পর তুই গেলি বোতল চিহ্ন, মালের বোতল চিহ্ন, এই বল টেংরি চিহ্ন, ভোট দিন ভোট দিন টেংরি চিহ্নে ভোট দিন।
ঠিক আছে আমি বলতেছি,
বল
হ্যাঁ
ভোট দিন ভোট দিন টেগরি চিহ্নে ভোট দিন,
ভোট দিন ভোট দিন।
ছোট সতীনের মুখে মুতে দিন মুতে দিন। কে রে কেরাম দিলুন কেরাম দিলুন কেরাম দিলুন।
ভাই কি বলতে তুই কি বলতেছিস?
ভোট দিন ভোট দিন বোতল চিহ্নে ভোট দিন।
তার আল টাকরার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে, তার আল টাকরার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে যা।
যখন যেরাম চাইছি তখন সেরাম দিচ্ছি, বাড়ি বয়ে দিয়ে এসছি মা গো পাঁচশো হাজার যখন সেরাম চাইছি।
আমি বলেছি গণনা
নমস্কার।
হ্যাঁ ঘোষণা হচ্ছে।
আরম্ভ, গণনা আরম্ভ, গণনা আরম্ভ।
এতদিনে যে অধীর আগ্রহে বসে আছেন যে ভোটের ফলাফল,
হ্যাঁ
হ্যাঁ ফলাফল ঘোষণা।
একই বাড়িতে তিন তিনটি প্রার্থী, কে জিতবে কে জিতবে, এটাই যে মানুষের কাছে আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে।
আহ মায়েরা আমার মায়েরা ভোট দিয়েছে।
প্রথম রাউন্ডের ঘোষণা হচ্ছে রাহুল হালদার, যিনি বাংলা বোতল চিহ্নে দাঁড়িয়েছিলেন, উনি পাঁচশো ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ
मुझो को थोड़ा रंगे घुमा के अन्ना के जाहे चश्मा लगा के, मुझो थोड़ा के रंगे घुमा के अन्ना के जाहे चश्मा लगा के, अल्दा रजनी আমি খাবো মাল।
বোতল জিতে গেছে, এই বোতল জিতে গেছে, এই বোতল জিতে গেছে,
থাম থাম রে থাম, ঘোষণা বাকি আছে।
হ্যাঁ
বোতল জিতে গেছে,
নমস্কার। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ঘোষণা,
ফের বোতল, ফের বোতল, ফের বোতল।
যে পূর্ব পূর্বপাড়ায় যে ভোট নিয়ে একই বাড়িতে তিনটি প্রতিদ্বন্দ্বী, রাহুল হালদারের বড় স্ত্রী যিনি গ্লাস চিহ্নে দাঁড়িয়েছিলেন, ওহ
হ্যাঁ সব খাচ্ছে কি জানে। হ্যাঁ ও হেরে গেছে।
সাঁটে কেন?
অতুলনীয় এগিয়েছেন, রাহুল হালদারের থেকে তিনশো ভোটে এগিয়ে আছেন।
টেঙ্গে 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 টেঙ্গে
আচ্ছা যা যা, তার ফুসফুসি
তোর ফিট করে দেবো একদম।
ও ওল আউট, ও
ডাউন করে দিয়ে যা,
তাই পোড়া
ওল আউট ফুসফুসি
ফুসফুসি তার ডাউন করে দিয়ে যা।
বল গেলাম জিতে গেছে বল,
এ গেলা জিতে
এই খেলা জিতে গেছে,
তোর ফুসফুসির ঘর পুরো বন্ধ করে দেবো বল।
গেছে। তাহলে বাংলা কি হলো?
এই বাংলা ফুটে গেছে, বাংলা ফুটে গেছে,
হ্যাঁ ওইটা
এখনো রাউ এখন রাউন্ড বাকি আছে।
নমস্কার।
থাম, এই রাউন্ড মায়েরা ভোট দিয়েছে আমার।
সর্বশেষ সমাপ্ত ঘোষণা। এতদিন মানুষ আগ্রহে বসে আছেন কে জিতবে কে জিতবে। এই মুহূর্তে আমাদের খবর এলো,
টেংরি টেংরি
হ্যাঁ
যিনি রাহুল হালদার মানে বোতল আর গ্লাসকে পরাজিত করে গর্তে ঢুকিয়ে দিয়ে এগিয়ে গেছেন টেংরি, হাজার ভোটে লিড করে প্রধান সিটে দখল করেছেন।
হ্যাঁ
জিতে গেছি, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে।
জিতে গেছে, এই ছোট বৌদি জিতে গেছে, এই টেগরি জিতে গেছে।
শালা যে ঠে আছে তার নাম বলতে।
ও ছোট বৌদি তুমি প্রধান হবে, আর ছোট বৌদি প্রধান হবে না, বাংলার খাবুনি।
হ্যাঁ কে আর বাংলা?
এবার টাকা টেংরি খাবো,
তুই আসিস গ্লাস একবার নিয়ে যাস।
আর গ্লাস নুমুনি, এবার বাড়িতে মদ খাবো।
কি নিবি?
এ
ও ছোট বৌদি তুমি প্রধান, হ্যাঁ টেংরি জিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কি বলি শোনো, আমি আর ঘরে
আ
হ্যাঁ, আমি টেংরি
দু কিলো টেংরি পাঠিয়ে দিও।
এ
পাঠাবো, কিন্তু তুই হেঁটে হেঁটে যা, হেঁটে।
না হেঁটে যাবো নি,
কেন?
কেন?
মানসিক আছে,
হ্যাঁ
কিসের মানসিক?
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
হ্যাঁ,
ও ছোট বৌদি তুমি তুমি প্রধান।
এ
হ্যাঁ হ্যাঁ ছোট বৌদি প্রধান হয়ে গেছে।
বাংলা কি খাবি?
না বাংলা খাবো নি, এবার থেকে টেংরি খাবো।
তাই তুই হেঁটে যা।
না হেঁটে যাবো নি, মানসিক আছে, ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
কেন? কিসে?
বেরো শালা, এই শালা বেরো।
ও ছোট বৌদি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
বৌদি গো ঘরে দু কিলো
এই দু কিলো দু কুইন্টাল টেংরি দেবো,
দু কুইন্টাল দেবে, তাহলে ছ মাস বসে বসে খাবো।
হ্যাঁ এ
কিন্তু তুই একটু হাঁটার চেষ্টা কর।
না মানসিক আছে,
কেন?
শালা
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাবো।
বেরো শালা, এত খেয়ে
এই দেখ দু কুইন্টাল কাঠ পাটা শ্মশানোর পুরোতে লাগবে।
ও ছোট বৌদি এক ত্রিশুলটা নেবে, বাদ করবে, চলে যাচ্ছি।
না,
বেরো শালা,
হেঁটে যা, হেঁটে যা, হেঁটে যা, হেঁটে যা।
না হেঁটে যাবো নি, পথ মাল মানসিক আছে, পথ ঘষে ঘষে যাবো।
কেন?
বেরো শালা।
পদ মানসিক আছে, তুই যে পদ মানসিক করেছিস আমি বুঝতে পারিনি। সত্যি মায়ের
প্লিজ প্লিজ ছোট বউ তুই আমার ক্ষমা করে দে প্লিজ, আমি আর ভোটে দাঁড়াবো না প্লিজ, প্লিজ আমার ক্ষমা করে দে।
তোমার প্লিজ আমি মনে করলাম না, কিন্তু মায়েরা আমার ভোট দিয়েছে, জব্দ এবার হবে।
প্লিজ প্লিজ ছোট বউ তুই আমার ক্ষমা করে দে, আমি আর ভোটে দাঁড়াবো না প্লিজ।
আমি এখন প্রধান, এমএলএ এমএলএ এমপি আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ
আমি যা সিদ্ধান্ত টানবো তোমার সেটা মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি যা বল তাই হবে।
প্রথম সিদ্ধান্ত হলো,
হ্যাঁ
আজ থেকে বেশি বেশি দিন তুমি আমার কাছে শোবে।
হ্যাঁ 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 ঠিক বলে ছোট বউ ঠিক বলে।
এই ভেড়া তুই টুক করে মাথা নেড়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ও প্রধান, ও যা বলে তাই শুনতে হবে।
তোর একা চড়ে একদম পাটি ফাটি দেবো আমি।
আচ্ছা, তোর কথা কমতি হলো,
হুম, কোথায় কমতে হলো? তা আমি কি ভাতারের ভাগ ছাড়া দেবো নাকি?
তুই কি করবি?
ভোটে হেরে গেছি বলে ভাতের ভাগ ছাড়া যাবে না।
তা তুই
সপ্তাহে সাত দিন, তিন দিন আমার কাছে থাকবে, তিন দিন তোর কাছে থাকবে, আর যেদিন একদিন বাকি থাকবে ও কালীঘাটে গিয়ে মন্দিরে পূজা দেবে।
হ্যাঁ এই বড় বউ ঠিক বলেছে, বড় বউ ঠিক বলেছে।
তা হবে
প্লিজ প্লিজ ছোট বউ তুই আমার ক্ষমা করে দে প্লিজ।
এই পুলিশের বাচ্চা ও তোর মারলো কেন?
ও প্রধান ও মারতে পারে।
প্রধানের নিকুচি মেরেছে। ও যদি মারতে পারে আমি মারতে পারি না, আমি তোর হাত ধরে তুলে
কি করবি কি করবি কি? ও বাবা ও বাবা ও বাবা হাত ঘুরিয়ে দে, ও বাবা রে।
শালা, আমি প্রধান, আমি কিছু করতে পারলাম না, ও হাত দিয়ে মুচড়ে দিল।
হুম দেবো।
আচ্ছা আমি কি কমতি থাকবো?
কি করবি কি করবি?
আমিও আমার দিকে হাত আমি মুচড়ে
ও বাবা ও বাবা রে, এইভাবে মেরে ফেল দে, এইভাবে মেরে।
আরে সতীন তুই কি করেছি?
আমি মুচড়ে দিয়েছি।
তুই যদি মূলটা দিতে পারিস না, আমি করতে পারি না, আমি ওর ঘাড় ধরে ঘুরিয়ে দেবো।
কি করবি? ও বাবা মরে আ রে মরে। এই দুজনে এই লাইনটা ধরে রাখ, ঠিক আছে?
প্লিজ ছোট বউ প্লিজ, তুই আবার ক্ষমা করে দে প্লিজ। এই ছোট বউ একটা কথা বলবো, এই কদিন ভোটের প্রচার করে গা তো খুব ব্যথা, বুঝতে পেরেছি?
বলো। আমি জানি তুমি আমার উপরে উঠতে পারবে না।
একটু ওই পাটা মালিশ করে দিতে প্লিজ ছোট বউ প্লিজ, তুই আবার ক্ষমা করে দে প্লিজ, একটু পাটা মালিশ করে দে না।
মালিশ এইভাবে পেয়ার করবে।
হ্যাঁ সত্যি ছোট বউ এত ভালোবাসে, আগে জানতে।
হুম, ওই করে করে তোমার কাছে করে নাছে।
এই ওটা কি
নারকেল তেল কোথায়?
সে তো বসে গেছে তো।
ঠান্ডায় বসে গেছে।
হ্যাঁ, ও তো ঠান্ডা লেগে মারবে।
নারকেল তেল দিয়ে মালিশ করবি?
নারকেল দিয়ে মালিশ করলে পায়ে যা ময়লা আছে ও উঠে যায়।
হ্যাঁ ও মন
এই দা না রে, ও তো ঠান্ডা লেগে মেরে দেবে উঠা।
মনে হসপিটাল হবে, নার্সিংহোমে যেতে হবে। ও সত্যি, হ্যাঁ
এইভাবে ভালোবাসবে, তুমি শুধু খালি বসে বসে খাবে।
সত্যিকার ছোট বউ আমার এত ভালোবাসে।
আমি তো প্রধান, সব তোমার দেবো।
হ্যাঁ প্লিজ ছোট বউ প্লিজ, একটু হাতে দে, হাতে দে।
আর ও এত পিলিশ করো কেন?
হ্যাঁ সত্যি ছোট বউ এত, হ্যাঁ না দুনি, হ্যাঁ সত্যিকারে।
না পিলিশের জায়গা দিউনি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এই তা বন্ধ করে দিচ্ছি, এই পায়ে একটু দিয়ে, এই পায়ে একটু তেল দিয়ে দিবি তো, এই পায়ে
হ্যাঁ কি দেবো? কোন পায়? কেন?
তা এই পায়ে দিবি নি?
এ তো আমার দিক,
তোর দিক মানে?
আমার দিকে আমি তেল মালিশ করে দিয়েছি, তা ও তো বড় সতীনের দিক।
হ্যাঁ আরে দিকের কি আছে, পাটা তো আমার নাকি। ও বাবা রে,
আমি প্রধান, এমএলএ এমপি আমার হাতে।
হ্যাঁ
ওদিকে তেল মালিশ করার দরকার ও করবে, আচ্ছা আমি ওদিকে তেল দিতে পারবো না।
ও করবে, পারবি নি?
আমার দিকে তেল ওই ধারে যান না যায়।
হ্যাঁ শালা কি চিন্তা ভাবনা দেখ, পাটা তো আমার নাকি, তোর দিতে হবে না, আমার পা আমি নিজে তেল দিয়ে নেবো, তোর দিতে হবে না, যা আমার পা আমি নিজে তেল দিয়ে নেবো, যা।
হ্যাঁ, মদ্যর মতো কাজ নে।
এই এটা তুই কি করলি?
প্লিজ ছোট বউ কিছু বলিস না প্লিজ।
এটা তুই কি করলি?
কেন কি আমার পা আমি তেল দিতে পারবো নি?
আমার দিকে তেল নিয়ে তুই ওই দিকে দিলি কেন?
কি করবি?
ওই তেল আমি তুলে নেব।
ও বাবা কি করে, এই কি কর তুলবি? ও বাবা, ও বাবা মরে যাবো রে, এই কি করবি?
আমার দিকে তেল ওদিকে যতটা গেছে, ওই বড় সতীনের দিকে যে দিকে তেল গেছে ওই তেল আমি কেঁকে তুলে নেব।
কি করবি? ও বাবা, ও ছোট বউ মরে যাবো, মরে যাবো রে, এই মরে যাবো। ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, কেলি সাদা করে দিয়েছি। ও ভালো কাকি, ও চালতা মুখি, ও বাদুর কাকি কি করছি? ও বাবা, ও বাবা রে, ও বাবা কি করছি? ও বাবা,
হ্যাঁ রে, সতীনের পেটে সতীনা কি করেছে কি?
খেলিয়ে তুলে নিয়েছি
তা তুই যদি কেলি তুলে নিতে পারিস, আরে কেলানোর পরে হালকা হালকা যে তেলটা লেগে আছে না, ওটা তো আমি গরম জলটা ধুয়ে দেবো।
ও বাবা, ও বাবা, আমি মরে যাবো। ও বাবা রে, ও বাবা দিয়েছে তোমাকে।
দেখ কিরম লাগে, দেখ কিরম লাগে।
ও বাবা, ও বাবা দোয়া খেয়ে দিয়ে
গরম জল। আমি ঝগড়া করবো না, আমি প্রধান, আমার একটা মান সম্মান আছে। না আমি সাদা সিটে হিসাবটা করতে চাই, আমি সাদা সিটের হিসাবটা আমি ভাগ নিয়ে নেব।
হ্যাঁ, তুই কি করবি বল?
আমি আমার
কি?
আমি
এই কি করবি বল? এই সতীন কি করবি বল?
আমি হাফ কেটে নেব।
ও বাবা, ও বাবা কি কাটবি রে? ও বাবা, ও বাবা, এ বন্ধু ছুটে আয়।
তা আমি কি বাকি থাকবো? আমি সবাই
কোথায় গেলি ছুটে? আরে এ বন্ধু,
এই তোর বাড়ি কি যুদ্ধ লেগেছে?
বেঈমান বন্ধুর কথায় স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে খাবা বসা।
ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয়।
বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বেঈমান বন্ধুর কথা স্বামী আজ ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে খাবা বসা।
ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয়।
আমি প্রধান বন্ধু, তুমি সরে যাও, আজকে যা হয় না খাইয়ে নেবো।
ও কি একটা ভোটে জিতে দেশের মাথা কিনে ফেলেছে।
স্বামী দেহ দুভাগ করে বুঝে নেব পাও না।
বাংলাদেশ ভাগ করবে জেহাদারি শুনবে।
না না, ভোটে জিতে করা বিজয় মিছিল দিবি না, বাংলাতে এনে পড়েছিস।
এ বন্ধু কি বলি শুন, দুটো বউ মিলে আমার কি অবস্থা করেছে দেখ।
কি আছে?
ভোটে দিতে হয়েছে প্রধান, ফিতে মেপে নেবো ভাগ।
প্রহ্লাদের ভাগ হবে, আমি করবো বাজি।
ও শালা আমার কেটে তা ভাগ করে দিবে, আর তুই শালা বাজি মাত করতে এসেছো।
না না, তুই কি হাল করেছে।
ও আরো বাকি আছে।
স্বামী দেহ দুভাগ করে বুঝে নেব পাও না।
বাংলাদেশ ভাগ করবে জেহাদারি শুনবে না।
ভোটে দিতে হয়েছে প্রধান, ফিতে মেপে নেবো ভাগ।
প্রহ্লাদের ভাগ হবে, আমি করবো বাজিমা।
ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি, ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারে ছুরি।
ছোট বউয়ের কথা শুনি স্বামী নিরুপায়।
ঘোড়া নানা গাম দিলে পোস্তাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে।
আমি আজকে বস করবো।
দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
প্লিজ প্লিজ দুর্গা কালী তোরা আমার ছেড়ে দে প্লিজ।
দাও ত্রিশূলটা ওর বুকে মেরে দেওয়া, খেয়ে দাও।
হ্যাঁ তোমার বাকি আছে, আমি প্রধান, আমি অল্পে ছাড়বো না,
হ্যাঁ, কি একেবারে মাথা কিনে নিয়ে।
তবু আমি ধরবো।
স্বামী যদি হয় স্বামী বৈসুখ সে কি পায়।
লোভে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
তা তোর মধ্যে এরম লোভ কারোর আছে?
আমি লোভ করি?
লোভ থাকা ভালো, এত লোভ ভালো না।
হ্যাঁ। কেন?
শালা কলে বেকলে মানুষ একটা করে, আর তুমি দুটো করেছো, মজা পাচ্ছ।
হ্যাঁ।
এক ফুলে অনেক ভ্রমর, বড় পড়া মিলন।
দুটো বিয়ে করলে শেষে সইতে হয় নির্যাতন।
শালা এই আমি কি জোর করে করেছি? তুই তো মিলাও ধরে আমার বিয়ে দিয়েছি।
তুই দেবা।
স্বামী যদি হয় স্বামী বৈসুখ সে কি পায়।
লোহে মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
এক ফুলে অনেক ভ্রমর, বড় পড়া মিলন।
দুটো বিয়ে করলে শেষে সইতে হয় নির্যাতন।
নন্দ সমীর গানে জানাই জীবন কি আর সুখের হয়, নন্দ সমীর গানে জানাই জীবন কি আর সুখের হয়। দুটো বিয়ে করলে পরে স্বামীকে ভাগ হয়।
ঘোড়া নানা গাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা গাম দিলে পস্তাতে।
তুমি কি বদ হবে বলে এসেছো?
সব ভুলে গেছো সেদিনের কথা?
কি ভুলে গেছো তুমি? কি বলছো?
ছি, তোমার লজ্জা করছে না?
কিসের লজ্জা?
এত তাড়াতাড়ি সেদিনের কথা ভুলে গেলে চলে?
কি উল্টো পাল্টা কথা?
আজকের আমার বন্ধু যদি না তোমাকে বিয়ে করে এই বাড়িতে আনতো, তুমি এই জায়গায় আসতে পারতে? কি সামান্য কটা ভোটে জিতে ভোট ভোট করে মাথা খারাপ করে দিচ্ছ তো মানুষের।
আশ্চর্য।
একটা কথা তোমাকে বলে রাখি, এই ভোটের কারণে পিতা সন্তানের থেকে আলাদা হয়ে যাচ্ছে, গ্রামে গ্রামে অশান্তির আগুন জ্বলছে, ভাই ভাইয়ের মধ্যে খুনোখুনি হয়ে যাচ্ছে। সেই ভোট বাইরে চলে, রাজনীতি বাইরে চলে, সংসারে চলে না। তবে হ্যাঁ রে বন্ধু, আমি তোর উপকার করিনি, আমি ক্ষতি করেছিলাম। আমার প্রথম ভুল ছিল তোকে দুটো বিয়ে দেওয়ার, আর দ্বিতীয় ভুল ভোটে দাঁড় করানোর। বুঝতে পারিনি এই ভোটের কারণে এমনকি তোর জীবনটাও চলে যেত। পারলে তুই আমাকে ক্ষমা করে দিস রে বন্ধু, ক্ষমা করে দিস।
ধিক ধিক ধিক, তোমার উপরে আমার শত ধিক। বলো তো তুমি আমার কাছ থেকে কি পাওনি? সুখ শান্তি সব কিছু তো পেয়েছো, তাহলে কেন কেন ছোটকে বিয়ে করতে গেলে? আজকে তোমাকে বলতে হবে।
ওরে বড়, সেদিন যদি না আমি এই ভুলটা করতাম, সেদিন যদি না এই ছোটকে বিয়ে করতাম, ওর নিজের জীবনটাও নিজে শেষ করে দিত। কারণ ও যে একজন ধর্ষিতা।
সত্যি তাই তো, আমি তো সেদিনের কথা ভুলে গেছি। সেদিন যদি না উনি আমাকে গ্রহণ করত, তাহলে হয়তো এতদিন যে পৃথিবীর আলো দেখেছি আমি তাহলে পৃথিবীর আলো দেখতে পেতাম না। রাজনীতির যে একটা পাওয়ার, রাজনীতির যে একটা ক্ষমতা, রাজনীতি দাঁড়িয়ে যে ক্ষমতা পাওয়ার পাওয়া যায়, আমি তো ভুলে গেছি যে রাজনীতি ক্ষমতা পেয়ে যে আমার স্বামীকে ভুলে যাচ্ছি, সংসারকে ভুলে গেছি, আমি তো সব হারিয়ে ফেলেছি। আমি তো ভুলে গেছি। যদি না ভালো লাগে সংসারে দুদিন সরে যাব। স্বামী যদি না আমাকে পছন্দ করে, স্বামী যদি আমাকে ত্যাগ দেয়, তাহলে এইভাবে কিন্তু প্রতিশোধটা নেওয়া আমার প্রতি উচিত হয়নি। তাই তো আমি ভুল করেছি। এই যে রাজনীতি, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না এই সংসারে। যেখানে রাজনীতি ঢুকে গেছে সেখানে দ্বন্দ্ব লেগে গেছে। এই রাজনীতি যেখানে সরে গেছে সেখানে গ্রামের মধ্যে পুজো নিয়ে ভাগাভাগি হয়ে গেছে। রাজনীতির এতটাই ক্ষমতা, তাই তো আমি ভুল করেছি গো। তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি যদি না আমায় ক্ষমা করো, এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি না আমায় ক্ষমা করো, আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি না আমায় ক্ষমা করো, আবার যদি আমি জন্ম নেই, আমার আত্মা শান্তি পাবে না। ওগো তুমি আমায় ক্ষমা করে দাও।
ছোট।
আমরা সবাই একই বিনার একই সুরে বেজে উঠি মধুর ঝঙ্কার, সেই ঝঙ্কার উঠবে বেজে, নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে। আজ মনে হয় এই নিরালা নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো ভরে।